লোকসভা ভোট মিটতেই দশই জুলাই রাজ্যের চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের দিন ঘোষণা করে দিল নির্বাচন কমিশন। কলকাতার মানিকতলা, নদিয়ার রানাঘাট দক্ষিণ, উত্তর চব্বিশ পরগনার বাগদা এবং উত্তর দিনাজপুরের রায়গঞ্জে উপনির্বাচন হবে। মানিকতলা কেন্দ্রের বিধায়ক সাধন পাণ্ডের দু হাজার বাইশে মৃত্যুর পর ভোট হয়নি, কারণ ওই কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করেছিলেন। অন্যদিকে রানাঘাট দক্ষিণ কেন্দ্রের বিধায়ক মুকুটমণি অধিকারী তৃণমূলে যোগ দিয়ে লোকসভা ভোটে প্রার্থী হয়েছিলেন। তিনি বিধায়ক পদে ইস্তফা দিয়েছিলেন। অন্যদিকে রায়গঞ্জে বিজেপির টিকিটে জয়ী কৃষ্ণ কল্যাণী পরে তৃণমূলে যোগ দিয়ে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনিও বিধায়ক পদে ইস্তফা দিয়েছিলেন। এদিকে গত বিধানসভা নির্বাচনে বাগদা থেকে বিজেপির টিকিটে জয়ী হয়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন বিশ্বজিৎ দাস। বিধায়ক পদে ইস্তফা দিয়ে এবার বনগাঁ কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে লোকসভা ভোটে দাঁড়িয়েছিলেন। এই কেন্দ্রে ভোটের মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ একুশে জুন। উপনির্বাচনের ফল ঘোষণা হবে তেরোই জুলাই। চার কেন্দ্রে উপনির্বাচন হলেও আরও বেশ কিছু কেন্দ্রের বিধায়করা লোকসভা ভোটে জয় পাওয়ায় সেই আসনগুলো ফাঁকা রয়েছে। হাড়োয়ার হাজি নুরুল, নৈহাটি কেন্দ্রে পার্থ ভৌমিক, সেতাইয়ে জগদীশচন্দ্র বসুনিয়া, তালডাংরায় অরূপ চক্রবর্তী, মাদারিহাটের মনোজ তিগ্গা, মেদিনীপুর কেন্দ্রে জুন মালিয়া, বালুরঘাট কেন্দ্রে সুকান্ত মজুমদার এবারে লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে জয় পেয়েছেন।